নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেকটা দুধ জমা হয়ে গেছে, তাই ভাবলাম আজ একটু মিষ্টি বানিয়ে ফেলি। আমি বানিয়েছি রাবড়ি। দেখুন কত সুন্দর হয়েছে রাবড়িটা। হ্যাঁ, আপনারা হয়তো বলবেন নিজের রেসিপিকে নিজেই সুন্দর বলছে, কিন্তু সত্যি রাবড়িটা কিন্তু দারুণ হয়েছে। আর খুব সুন্দর একটা এলাচের গন্ধও বেরিয়েছে। আর উপর থেকে আমি একটু কিশমিশ আর কাজু দিয়ে সাজিয়ে নিচ্ছি বাটিটা। কয়েকটা কাজু দিয়ে দিচ্ছি, আর উপরে কিশমিশ তো দিয়েইছি। কাজু কিশমিশটা দিয়ে রাবড়িটা খেতে আমার বেশ ভালো লাগে। দেখুন আমি একটু কাছে তুলে দেখাচ্ছি, দেখুন ভালো হয়েছে না? চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখি। আর চামচে করে আমি একটু খেয়ে দেখি মিষ্টিটা, আর আপনাদেরকে আমি ঘনটাও দেখাচ্ছি দেখুন। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। এখানে গয়লা দুধ দিয়ে গেছিলো, এখানে 500 দুধ আছে। আর এই দুধটা আমি জমিয়ে রেখেছিলাম মিষ্টি বানাবো বলে। বর্ষার দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি বানাচ্ছি। আপনারা হয়তো বলবেন বর্ষায় খিচুড়ি খাও, ইলিশ খাও। সত্যি খিচুড়ি ইলিশ তো খাচ্ছি, তার সাথে মিষ্টিও তো খেতে হয়, তাই না? এখানে আমি 2 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, তার সাথে সরটাও নিয়ে নিয়েছি, কারণ দুধটা আমার অনেক দিন ধরে টুকটুক করে জমিয়েছি, সরও আছে, দুধটা একটু ঘনও আছে। এরপর মায়েরা বা ঠাকুমারা যেভাবে ডেবে ডেবে, হ্যাঁ ডেবে ডেবেই বলি আমরা, এই যে ডাবুই করে তুলে উপর থেকে তুলে ছেড়ে দেওয়া, এই রকম করে আমি দুধটাকে ঘন করব। এইভাবে দুধটাকে ঘন করলে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে, মানে ভেপারটা উঠতে সুবিধা হবে। এইভাবে মায়েদের দেখেছি উনানে দুধকে বসিয়ে এভাবে ডাবু করে, মানে আমরা বাঁকুড়া জেলায় বলি ডেবে, ডেবে দুধটাকে ঘন করে রাখতো। তারপর সেই দুধ বাটি করে নিয়ে ঠান্ডা করে তারপর ছোটো বাচ্চাদের খাওয়ানো হতো। আমি ঠিক সেইভাবেই আজকে দুধটাকে ঘন করব। দেখুন কিন্তু, দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়।
আর এভাবে ডাবুটা দিয়ে রাখলে দুধটাকে উতলে পড়বে না। একটা ডাবুকে সবসময় এভাবে দুধের মধ্যে দেওয়া থাকতো, দিয়ে গ্যাসের রান্নার পরে যে উনুনটা আগুন থাকতো, কাঠের উনুন বা কয়লার উনুন, তার মধ্যে দুধটা এভাবে বসানো থাকতো। আর বিকেলের দিকে উপরে একটা মোটা সর পড়তো আর দুধটা একদম ঘন হয়ে যেত, লাল হয়ে যেত। সেই দুধ দিয়ে মুড়ি খেতে দারুণ লাগতো। আমরা বাঁকুড়াতে মুড়িটাই বেশি প্রিয় তো, তাই আমি মুড়ি বললাম। আর রুটি ভাতের সাথেও খুব সুন্দর লাগতো। তো যাই হোক, এরপর আমি কিছু বাদাম তৈরি মশলা, মানে রাবড়ির জন্য মশলা নিয়ে নিচ্ছি, মানে বাদাম নিয়ে নিচ্ছি। এখানে চীনা বাদাম নিয়েছি, এলাচ নিয়েছি, কাজু নিয়েছি আর কিশমিশ নিয়েছি সাজানোর জন্য। তো এই বাদামটা একটু খোসা আছে, তো এই বাদামটাকে আমি একটু শুকনো খোলায় নেড়ে আর একটা মোটা তোয়ালে করে ঘষে নিয়েছি, দিয়ে কিছুটা খোসা উঠে গেছে আর কিছুটা আছে। এরপর আমি একটা মিক্সির বাটি নিয়েছি, তাতে এই চীনা বাদামটা আর কাজুটা আর এলাচটা, এখানে আমি চারখানা এলাচ নিয়ে নিয়েছি। এই এলাচটা দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। কিশমিশটা দেব না, কিশমিশটা একটু টক টক তো ছিটে যেতে পারে, তাই এইগুলোই আমি একটা গুঁড়ো বানিয়ে নেব। এদিকে দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে এসছে দুধটা, হাতাতে লেগে যাচ্ছে, সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি ঘষে ঘষে। আর কড়ার চারধারেও লেগে যাচ্ছে, সেটাকেও ঠিক এইভাবে ঘষে ঘষে ছাড়িয়ে নিতে হবে। আর যখন একটু ঘন হয়ে যাবে তখন তলাতেও কিন্তু বসতে শুরু করবে, তাই শেষের দিকে কিন্তু বারবার নাড়তে হবে। আর এই যে বাদামের পেস্টটা আমি এরপর দিয়ে দেব। বাদামের রস ছিল তাই একটু চাপ চাপ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, দুধটা যখন ফুটবে এটা ভালোভাবে মিশে যাবে। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। এরপর আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু চাপ চাপ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, হাতায় করে নেড়ে নেড়ে ভেঙে দেব। ঠিক এইভাবে দিয়ে মিশিয়ে নেব।
আর কোনো প্রস্তুতি নেই। এরপর নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিতে হবে, তাহলেই রাবড়ি তৈরি। দেখুন একদম ঘন হয়ে গেছে, ঠিক এইরকম। আর একটু ঘন করে নেব। এই পর্যায়ে এসে আমি চিনি দিয়ে দেব। রাবড়িতে খুব বেশি মিষ্টি দিলে ভালো লাগে না, কারণ দুধটা ঘন হয়ে যাচ্ছে, সেই মিষ্টিটা তার সাথে প্রয়োজন মতো যে যতটা মিষ্টি খাবে সেই অনুযায়ী মিষ্টি দিতে হবে। এখানে 2 লিটারের জন্য আমি 4 চামচের মতন চিনি আমি দিয়ে দিলাম, মানে বাটিটার 4 ভাগের 1 ভাগ দিলাম। দিয়ে চিনিটা যতক্ষণ না ভালো করে মিশছে ততক্ষণ এটা নাড়িয়ে যাব। তারপর এটাকে একটা বাটিতে তুলে আমি দেখাবো, দেখবেন কত সুন্দর হয়েছে। এই সময় কিন্তু গ্যাস যতক্ষণ জ্বলবে নাড়া কিন্তু বন্ধ করা চলবে না, তাহলে তলায় বসে যাবে। তাই বারবার নাড়তে হবে। গ্যাস যতক্ষণ না বন্ধ হচ্ছে ততক্ষণ এটাকে নেড়ে যেতে হবে। এই সময় পারলে গ্যাসের আঁচটা কমিয়ে দিতে পারেন। আমি একটু তাড়াতাড়ি করার জন্য গ্যাসের আঁচকে ফুলে রেখেই, বাড়িয়ে রেখে আমি পুরো রেসিপিটা বানালাম। এটা হয়ে গেছে, দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এরপর এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এরপর আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে দেখুন কতটা ঠান্ডা হতে কতটা ঘন হয়ে গেছে দেখুন। এটা বানাতে আমার 1 ঘন্টা টাইম লাগলো, কারণ গয়লার দুধটা একটু পাতলাই থাকে, তাই দুধটাকে আগে থেকে যদি একটু জাল দিয়ে রাখা হয় তাহলে বানাতে এতটা দেরি হয় না। সকালে আমার টাটকা দুধটা দিয়ে গেল, আর কিছুটা দুধ ছিল জমানো, তাই একটু সময় লাগলো, কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। আর এলাচ দেয়া থাকার জন্য এলাচে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই 1 চামচ রাবড়ির সাথে এই বাদাম বা কিশমিশ অপূর্ব লাগে খেতে।
দেখুন কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, এই বৃষ্টির মধ্যে একটু সাবধানে থাকবেন।